আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আজকে আপনাদেরকে নিয়ে আসলাম পেঁয়াজের কদম বর্তমান অবস্থা জানানোর জন্য। তো বর্তমান অবস্থা আপনারা দেখতে পারতেছেন, কিছু ফুল ফুটেছে এবং কিছু ফুল ফুটে নাই, ফুটবে বা পুরোপুরি এখনো ফুটে নাই, কিছুটা ফুটেছে এই আর কি। এগুলো এখনো ফুটে নাই, ফুটবে। দেখা যাচ্ছে কাজ করতেছে বেড তৈরি করার, কারণ সামনে বৃষ্টি বাদলের দিন চলে আসবে, যেন কদম ভেঙে না যায় বা হেলে না পড়ে। মাশাআল্লাহ, দেখতে খুব সুন্দর লাগতেছে। তো ঠিক আছে, আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই, দোয়া করবেন যাতে ফসলটা খুব ভালো হয়। দাম দু টাকা কম বেশি হোক সমস্যা নাই, কিন্তু ফসল যাতে ভালো হয়, অন্তত ইন্ডিয়ার থেকে যাতে আমাদের পেঁয়াজ আমদানি করতে না হয়, সেই জন্য আমরা পেঁয়াজের বীজ উৎপাদন করতেছি। তো সেই ক্ষেত্রে সবার কাছে অবশ্যই অবশ্যই দোয়া চাই এবং আমার ইউটিউব চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন। কমেন্ট করে জান কিছু জানার থাকলে অবশ্যই বলবেন, যথাসাধ্য মানে চেষ্টা করব আপনাদের কমেন্টের রিপ্লাই দেওয়ার জন্য।
এই যে দেখতে পারতেছেন, এগুলো প্রতিটার ভিতরে মোটামুটি দুইটা তিনটা করে আর কি বীজ হবে। মোটামুটি মনে হচ্ছে একটা ফুলের বাগানে আছে, এরকম একটা অবস্থা। দোয়া করবেন যাতে কষ্টের ফসল বৃথা না যায়। আসসালামু আলাইকুম।